আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো গতকালকে আমার হচ্ছে একটা সুখবর দিয়ে ভিডিও আপলোড করার কথা ছিল শুক্রবার, তো আমি ইচ্ছে করে দিইনি। গতকালকে আমার বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী ছিল, সবাই তার জন্য দোয়া করবেন। গতকালকে আমার হচ্ছে খালাতো বোন, যাকে আমরা বড় আপু ডাকি, আপুরও বার্থডে ছিল। তো সবাই মোটামুটি যার যার জায়গা থেকে, যেমন আমার বড় আপু, আমার বড় ভাই, তারপর আমি, আমার ছোটো বোন, যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমার বাবার জন্য, খালুর জন্য, তারপরে হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য সবাই দান করছে। মানে আপু হচ্ছে পার্সোনালি আপু করছে হচ্ছে আমার আব্বু, দুলাভাই এবং তার বাবারও মৃত্যুবার্ষিকী এ মাসের 26 তারিখে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন যেন সবাই জান্নাতবাসী হয়। আসলে আপনজনগুলো মানে এত তাড়াতাড়ি হারানোর বেদনা ভাষায় অপ্রকাশযোগ্য। যাই হোক, আর যে সুখবরটা আপনাদের কাছে দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমার ছেলে ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার বেসরকারি স্কুলগুলোর তালিকার মধ্যে আমার চুজেবল ছিল, যেহেতু এটা হলে আমার একটু সুবিধা হয় বা আমার পছন্দের ছিল। তো আমরা হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে তার ভর্তি সম্পন্ন করেছি। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হয়, সৎ মানুষ হয় এবং ভালো মানুষ হয়। যেহেতু একজন উত্তম সন্তান হচ্ছে বাবা মার জন্য অনেক বড় নিয়ামত। তো সবাইকে আসসালামু আলাইকুম।